ধর্ম, দর্শন, ইতিহাস, শিল্প, সমাজবিজ্ঞান, সাহিত্য এইসব বিষয়ে অনন্ত জ্ঞান ছিল স্বামী বিবেকানন্দের। তার প্রয়াণের এত বছর পরেও তার চিন্তা ভাবনা, তার উপদেশাবলী আজও আমাদের জীবনের পাথেয়। যুব সমাজে আজও উৎসাহ অনুপ্রেরণা দেয় স্বামীজির বাণী। সেই কারণে স্বামীজিকে যুব সমাজের আদর্শ বলে মনে করা হয়। ছোটবেলার থেকেই স্বামীজি পশু পাখি খুব ভালোবাসতেন। পশু পাখির প্রতি বিবেকানন্দের অপত্য স্নেহ ছিল। স্বামীজির পৈতৃক বাড়িতে ছোটখাটো চিড়িয়াখানা তৈরি হয়ে গিয়েছিল। সেই চিড়িয়াখানায় কি ছিল না? গরু, মোষ, হাঁস, হরিণ, বাঁদর, ছাগল, পায়রা সব। নরেন এদেরকে খুব ভালোবাসত, নিজের হাতেই এদের যত্ন নিত। তবে এই নরেন যখন বিবেকানন্দ হয়ে উঠলেন, তার তখনও পশুপ্রেম ছিল অটুট। বেলুড় মঠেই তিনি এই রকম একটি চিড়িয়াখানা বানিয়ে ফেলেছিলেন। তাদেরকে অসম্ভব ভালোবাসতেন তিনি। এই পশু পাখিরও মনের আনন্দে নির্ভয়ে সারা বেলুড় মঠ ঘুরে বেড়াতো। হাঁস, ছাগল, হরিণ, সারস, মোষ, কুকুর, গাভী কি ছিল না সেখানে? স্বামীজি এদের প্রত্যেকের নামও দিয়েছিলেন আলাদা আলাদা করে। স্বামীজির বাঘা আর লায়ন নামক দুটি কুকুরও ছিল। তার মধ্যে বাঘা ছিল স্বামীজির অতি প্রিয় ও আদরের। রাজস্থানে ক্ষেতরতে থাকাকালীন স্বামীজির ইচ্ছা অনুসারে সেখানকার মহারাজ অজিত সিংহ বন্যপ্রাণী সংগ্রহ করে নিজের রাজপ্রাসাদে একটি বন্যপ্রাণী সংরক্ষণাগার বানিয়েছিলেন। তাই এতগুলি পোষ্যের মধ্যে স্বামীজির সবচেয়ে প্রিয় পোষ্য ছিল বাঘা। সে ছিল সাধারণ ভারতীয় কুকুর। কিন্তু জানেন কি, প্রিয় সারমেয়টির ওপরেও একবার বেজায় চটেছিলেন স্বামীজি। বরাহনগর থেকে স্বামীজির জন্য পানীয় জলের কল থেকে জল আনত হরিপদ মহারাজ। সেই জল দিয়েই স্বামীজি ঠাকুরের পুজো করতেন। স্বামীজি প্রিয় কুকুর বাঘা একদিন সেই পুজোর জল নষ্ট করে দেয়। স্বামীজি অত্যন্ত ক্রুদ্ধ হয়ে হরিপদ মহারাজকে আদেশ দিলেন, বাঘাকে মঠ থেকে তাড়িয়ে দাও। গঙ্গার ওপরে গিয়ে ছেড়ে দেওয়ার হুকুমও দেওয়া হয়। যেই কথা সেই কাজ। বাঘাকে দিয়ে আসা হলো গঙ্গার ওপারে। তবে লাভ কিছু হলো না। কিছুক্ষণ পরে সেই দিনই খেয়াঘাটে নৌকার ওপরে এসে বসল বাঘা। সে সময় মাঝিরা তাকে মঠের কুকুর বলেই চিনত। তারা বাঘাকে পার করে দিল। বাঘা নাচতে নাচতে স্বামীজির কাছে গিয়ে হাজির। তিনি বাঘাকে দেখা মাত্রই রেগে গেলেন। হরিপদ মহারাজের ডাক পড়ল। সত্যি তাকে ওপারে বিদায় করা হয়েছিল কিনা জানতে চাইলেন। মাঝিদের সাহায্যে সে ফিরে এসেছে তাও জানালেন। আবারও হুকুম দিলেন ফের ওইভাবে ওপারে দিয়ে আসতে। সঙ্গে এও বললেন যে মাঝিদেরকেও যেন বলে দেওয়া হয় তাকে ফিরিয়ে আনতে নিষেধ আছে। ওইদিকে বাঘা নাছোড়বান্দা। দ্বিতীয়বারও প্রায় এক প্রকার জোর করেই সে নৌকায় চেপে খুঁটি গেড়ে বসল। কিছুতেই নামবে না, লাঠির ভয়েও না। ঘেউ ঘেউ করতে লাগলো। কোনো কিছুতেই তাকে নৌকা থেকে নামানোই গেল না। মাঝিরা আর কি করবে, ফিরিয়ে আনলো। ফের নাচতে নাচতে বাঘা মঠে উপস্থিত। স্বামীজি এবার বাঘাকে দেখে হেসে ফেললেন। জিজ্ঞাসা করলেন, এবার কি ব্যাপার? সব শুনে শেষে বললেন, আর তাড়াতে হবে না, যা। এই বাঘাই স্বামীজির বিশিষ্ট অতিথিদের বেলুড় মঠের গেট থেকে সাদর অভ্যর্থনা করে নিয়ে আসত।
Hello friends, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।